Deslor kidz প্রস্তুত করেছে বাংলাদেশের ভালো একটা company Orion Pharma Limited. Generic name হচ্ছে Desloratadine। এই Deslor kidz বাচ্চাদের এলার্জি, সর্দি, হাঁচি, কাশির জন্য খুব ভালো কাজ করে। তো ভিউয়ার্স, জেনে নেই এই Deslor kidz- এর আসল কাজ কি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কি। তার আগে ছোট্ট করে বলে নেই, আপনি যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যে কোনো ঔষধ সম্পর্কে কোনো তথ্য পেতে আপনার জন্য সুবিধা হবে। সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিজনিত রাইনাইটিস, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানি, নাক বন্ধ হয়ে যাওয়া উপশম করে। Deslor kidz চোখের চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, তালুর চুলকানি এবং কাশি নিরাময়েও খুব ভালো কাজ করে। তাছাড়া এই Deslor kidz চর্মের চুলকানি ও লাল লাল দাগ কমাতেও খুব ভালো কাজ করে। ভিউয়ার্স, এখন জেনে নেই বাচ্চাদের খাওয়ার নিয়ম, মাত্রা ও সেবনবিধি। ছয় থেকে এগারো মাস বয়সের শিশুদের জন্য দুই মিলি ড্রপস দিনে একবার ব্যবহার করা যেতে পারে এবং এক থেকে দুই বছর বয়সের শিশুদের জন্য two point five milli drops দিনে একবার ব্যবহার করা যেতে পারে। তো ভিউয়ার্স, এই Deslor kidz সেবন করার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, অবসন্নতা, ঝিমুনি, গলবিলের প্রদাহ, বদহজম এবং মাংসপেশির ব্যথা খুবই সামান্য পরিমাণ দেখা দিতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই। যে কোনো ঔষধ সম্পর্কে জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।